আজ ছয়টা সাতটা দিন আমার মেয়েকে আমি ঠিকভাবে।
দেখ দেখতে পাচ্ছেন আমরা একটা হেয়ারে মেডিসিন অ্যাপ্লাই করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চারিদিকে একটু গোলমালের শব্দ, কারণ কাস্টমার আসতো, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। আমরা একটা সেমি পার্মানেন্ট হেয়ার স্পা করছি। এই হেয়ার স্পা আর ফলাফল পাবেন, হেয়ার ফল রোধ করবে, ড্যামেজ হেয়ার রিপেয়ার করবে এবং দোয়াগা রিপেয়ার করবে। আর হেয়ার মানে স্ক্ল্যাপে, হেয়ারের স্ক্ল্যাপে যে খুশকি থাকে খুশকিগুলো দূর করবে, আর হেয়ার করবে অনেক অনেক শাইনিং এবং স্মুথিং। তবে সব হেয়ারের জন্য এত স্মুথিং এত সিল্কি হয় না, হেয়ার বুঝে হেয়ারে এই ধরনের মেডিসিন অ্যাপ্লাই করতে হয়। যে সকল আপুরা আমাদের পার্লারে আসতে চান সে সকল আপুরা আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। আর যদি না বুঝতে পারেন গুগল ম্যাপে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন হেয়ারটা অনেক শাইনিং হয়েছে। আমাদের পার্লারে এ থেকে জেড পর্যন্ত সমস্ত কাজই হয়ে থাকে। অনেক আপুরা ফোন দিয়ে বলেন, আপু আপনাদের খালি কি এই কাজটা হয়, কি লেজারের কাজ হয়, হাইডার কাজ হয়? না আপু, আমাদের সমস্ত কাজ হয়। দূরের আপুরা অবশ্যই কল দিয়ে আসবেন, আর নিকটের আপুরা ইচ্ছে মতো চলে আসতে পারেন। আর কল দিয়ে আসলে তো অনেক ভালো হয়, কারণ আমি চাই না কেউ এসে বোরিং বোধ করুক। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আবারও বলছি, আমাদের ঠিকানা পেজে দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, অবশ্যই কল করে আবার জেনে নিতে পারেন, নো প্রবলেম। আর এটা আমরা ছয় থেকে বারো মাস পর্যন্ত করে থাকি, সেমি পার্মানেন্ট তিন মাসও করে থাকি, তিন মাসের জন্য। এই আপুটার দেখবেন আমরা কাজ করার সময়ই দেখা যাচ্ছে আপনার হেয়ারের হচ্ছে আপনার স্ক্ল্যাপ দেখা যাচ্ছে, যে স্কিনটা হেয়ারের নিচে থাকে সেই স্কিনটা দেখা যাচ্ছে।